ষষ্ঠ শ্রেণী তোমাদের আজকে পরিবেশ বিজ্ঞান বইয়ের সেকেন্ড ইউনিট টেস্টে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশি বাকি নেই, তাই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পরিবেশ বিজ্ঞান বই থেকে পড়বে, মানে একদম পুরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে সাজেশান যাকে বলে, পড়বেই পড়বে, ওকে, সেইগুলো কিন্তু আজকে আমরা আলোচনা করব। চ্যানেলে এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো, আর এই ভিডিওগুলো বন্ধুদের শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু সম্পূর্ণ এই সাজেশানগুলো দেখে যেতে পারে এবং পরীক্ষা ভালো দিতে পারে। ওকে, চলে আসি আমরা প্রথমেই একদম একের প্রশ্ন। দেখো, অনবীকরণযোগ্য শক্তি ও নবীকরণযোগ্য শক্তি কাকে বলে, উদাহরণ দাও। ওকে, আমরা চলে আসি উত্তরে। দেখো, যেসব যেসব প্রাকৃতিক শক্তির উৎস একবার ব্যবহৃত হলে পুনরায় ব্যবহার করা যায় না বা পুনরায় গঠিত হতে লক্ষ লক্ষ বছর লাগে, সেগুলোকে বলে অনবীকরণযোগ্য শক্তি। ওকে, উদাহরণ কি আছে? উদাহরণ দেখতে পাচ্ছি মানে যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, এগুলো হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। এবার দেখো, নবীকরণযোগ্য শক্তি কাকে বলে? নবীকরণযোগ্য শক্তি কাকে বলে? কি দিয়েছে? যেসব শক্তির উৎস যেসব শক্তির উৎস প্রকৃতিতে স্বাভাবিকভাবেই পুনরায় সৃষ্টি হয় এবং ব্যবহার করা বারবার ব্যবহার করা যায়, সেগুলোকে বলে নবীকরণযোগ্য শক্তি। ওকে, যেসব শক্তির উৎস প্রকৃতিতে স্বাভাবিকভাবেই পুনরায় সৃষ্টি করা যায় এবং যেগুলোকে বারবার ব্যবহার করা যায় সেগুলোকে বলে নবীকরণযোগ্য শক্তি। উদাহরণ কি আছে? যেমন সূর্য শক্তি, যেমন বায়ু শক্তি, যেমন জলবিদ্যুৎ শক্তি, যেমন জৈব শক্তি, এগুলো হচ্ছে নবীকরণযোগ্য শক্তির উদাহরণ। এরপরে চলে আসো ভূতাপ। আচ্ছা, এরপর কি আছে দেখো, নবীকরণযোগ্য শক্তি আর নবীকরণযোগ্য অনবীকরণযোগ্য শক্তি পরিবেশ দূষণ করে এবং একদিন শেষ হয়ে যেতেও পারে। ঠিক আছে, এটা হচ্ছে অনবীকরণযোগ্য শক্তি কি, যেটা পরিবেশ দূষণ করে এবং একদিন শেষ হয়ে যেতে পারে। কিন্তু নবীকরণ যোগ্য শক্তি হচ্ছে পরিবেশ বান্ধব এবং টেকসই, এটা টেকসই। ওকে, এরপরে চলে আসো দু নম্বর যে প্রশ্ন আছে, কয়লা ও প্রাকৃতিক গ্যাসের ব্যবহার লেখো। কয়লা ও প্রাকৃতিক গ্যাসের ব্যবহার লেখো। প্রথমে কয়লার ব্যবহার জানি আমরা। দেখো, প্রথমে হচ্ছে আমরা এক নম্বর দেখতে পাচ্ছি বিদ্যুৎ উৎপাদনে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। শিল্প কলকারখানায় ইস্পাত ও সিমেন্ট তৈরি কারখানায় কিন্তু জ্বালানি হিসেবে কয়লা ব্যবহৃত করা হয়। রান্নার গ্যাসে রান্নার কাজে কিছু অঞ্চলে এখনও রান্নার কাজে কয়লা ব্যবহার করা হয়। ওকে, এরপর এছাড়াও দেখো বাষ্প ইঞ্জিনে বাষ্প ইঞ্জিনে কী আছে দেখো, অতীতে ট্রেন চালাতে কয়লা ব্যবহার হতো। রাসায়নিক শিল্পে কয়লা থেকে অ্যামোনিয়া, মিথাইল ইত্যাদি তৈরি করা হয়। এবার দেখো প্রাকৃতিক গ্যাসের ব্যবহার। প্রাকৃতিক গ্যাসের কী ব্যবহার? প্রথম হচ্ছে রান্নার কাজে। রান্নার কাজে কি গৃহস্থলীতে জ্বালানি হিসাবে জ্বালানি গ্যাস হিসাবে যেমন এলপিজি, পিএনজি হিসেবে ব্যবহার করা হয়। বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদনে গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত করা হয়। এছাড়া কি পরিবহনে জ্বালানি ব্যবহার, সিএনজি হিসাবে এখন যানবাহন ব্যবহৃত করা হচ্ছে। এরপর দেখো সার কারখানায়, সার কারখানায় যেমন কি ইউরিয়া সার তৈরিতে কাঁচামাল হিসেবে ব্যবহৃত করা হয়। শিল্প কারখানায় তাপশক্তি উৎস ও বিভিন্ন রাসায়নিক ব্যবহৃত রাসায়নিক তৈরিতে কিন্তু ব্যবহার করা হয়। এবার দেখো তিন নম্বর যে প্রশ্ন আছে, তিন নম্বর প্রশ্ন কি আছে, মানব হৃৎপিণ্ডের কার্যপ্রণালী সংক্ষেপে বর্ণনা করো। ওকে, দেখো কি দিয়েছি আমরা, হৃৎপিণ্ড একটি পেশিবহুল অঙ্গ যা রক্ত সঞ্চালনের সঞ্চালনের কাজ করে। এটি চারটি কক্ষে বিভক্ত, দুটি উপকক্ষ, একটা হচ্ছে অ্যাট্রিয়া আছে ডান ও বাম, আর দুটি নিচের কক্ষ হচ্ছে ভেন্ট্রি ভেন্ট্রিকল ডান ও বাম। এবার দেখো ডান দিকে হচ্ছে কি আছে, ডান অ্যাট্রিয়ামে শরীর থেকে অক্সিজেনবিহীন অম্লজ রক্ত রক্ত আসে, যা ডান ভেন্ট্রি ভেন্ট্রিকলে গিয়ে ফুসফুসে পাম্প করা হয় এবং অক্সিজেন নেওয়ার জন্য। বাম দিকে কি আছে, ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত রক্ত বাম অট্রিয়ামে আসে, তা বাম তা বাম ভেন্ট্রিকল হয়ে শরীরের প্রতিটি অংশে পাঠানো হয়। পাঁচ নম্বর হচ্ছে হৃদস্পন্দন বা হার্টবিট। এটা কি হৃৎপিণ্ড নিয়মিত সংকোচন ও প্রসারণ করে রক্ত সঞ্চালন করে, একে হৃদস্পন্দন বলে। মূল কাজ কি, দেখো অক্সিজেনযুক্ত রক্ত শরীরে পৌঁছে দেওয়া এবং অক্সিজেন বিহীন বিহীন রক্ত ফুসফুসে পাঠানো। এরপরের প্রশ্ন দেখো, মধ্য মধ্যচ্ছদা কি, মানুষের ফুসফুসে কী কী সমস্যা দেখা যায়? প্রথমে আসি মধ্যচ্ছদা কি। মধ্যচ্ছদা হচ্ছে কি, মধ্যচ্ছদা হচ্ছে হলো একটি পাতলা গম্বুজাকৃতি পেশি যা বুক পিঞ্জর এবং উদর উদর গহ্বরকে পৃথক করে। এর মূল কাজ কি, এর মূল কাজ কি দিয়েছে দেখো, এর মূল কাজ হচ্ছে কি এটি শ্বাস প্রশ্বাসের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মধ্যচ্ছদা সংকুচিত হলে বুকের ভিতরে চাপ কমে যায়, ফলে ফুসফুসে বায়ু প্রবেশ করে শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং প্রসারণ হলে বায়ু বাইরে বেরিয়ে শ্বাস প্রশ্বাস ত্যাগ করে। ওকে, এরপরে কি আছে দেখো, মানুষ মানুষের ফুসফুসে যেসব সমস্যা দেখা যায়, প্রথম হচ্ছে অ্যাজমা। অ্যাজমা কি দেখো, শ্বাসনালীতে প্রদাহ হয় এবং সংকোচন ঘটে। এরপরে কি আছে দেখো, অ্যাজমার লক্ষণ কি হতে পারে, যেমন শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি। নিউমোনিয়া, নিউমোনিয়া কি দেখো, ফুসফুসে সংক্রমণ ঘটে, ফলে তরল জমে যায়। লক্ষণ কি আছে, যেমন জ্বর, কাশি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি। এরপরে কি আছে যক্ষা। যক্ষা কি, এটি একটা ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ। লক্ষণ হচ্ছে কি দীর্ঘদিন কাশি, ওজন হ্রাস, রক্তযুক্ত কাশি। ওকে, এরপরে কি আছে ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিসটা কি, শ্বাসনালীতে প্রদাহ ও কফ জমা হয়। লক্ষণ কি হতে পারে ব্রঙ্কাইটিসের, কাশি হতে পারে, বুকে বুক ধরপড় শব্দ হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। ওকে, এরপরে চলে আসো ক্যান্সার। ক্যান্সার কি, ফুসফুসে কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি, ধূমপান প্রধান কারণ। ওকে, এটা হচ্ছে ক্যান্সারের মেন। এরপরে পরের প্রশ্ন আছে পাঁচ নম্বর, দেখো চাপ কাকে বলে, এসআইতে চাপের একক কি এবং সিএনজির পূরকতা কি। প্রথমে চাপ কাকে বলে এর সংজ্ঞা জেনে নিই। সংজ্ঞাটা কী হবে দেখো, কোনো নির্দিষ্ট পৃষ্ঠতলে একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রয়োগ করাকে প্রয়োগ করা বলকে চাপ বলে। তাহলে কোনো নির্দিষ্ট পৃষ্ঠতলে একক ক্ষেত্রফলের লম্বভাবে প্রয়োগ করা বলকে চাপ বলে। এবার দেখো চাপের একক, চাপের দেখো এসআইতে একক হচ্ছে কি পাস্কাল, এটা হচ্ছে এর প্রতীক কি পিএ, এর প্রতীক কি পিএ। এরপরের প্রশ্ন সিএনজির পূরকতা। সিএনজির পূরকতা কি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। দেখো লেখা আছে সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এর বাংলা হচ্ছে কি সংকুচিত প্রাকৃতিক গ্যাস। ওকে, এরপরে চলে আসছে ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন কি দিয়েছি আমরা, পৃথিবীর সমস্ত শক্তির উৎস সূর্য ব্যাখ্যা করো। পৃথিবীর যে সমস্ত শক্তির উৎস সূর্য সেটা ব্যাখ্যা করতে বলছে। ওকে, দেখো ব্যাখ্যাটা করি আমরা। দেখো সূর্য হলো পৃথিবীর প্রধান পৃথিবীর প্রধান শক্তির উৎস। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রায় সব ধরনের শক্তির উৎস সূর্য থেকে আমরা সরাসরি পরোক্ষভাবে সরাসরি বা পরোক্ষভাবে আসে। এবার দেখো কে দিয়েছে সূর্য থেকে সরাসরি শক্তি কী আছে? যেমন যেমন দেখো সূর্যালোক বা তাপ তাপ আমরা সরাসরি ব্যবহার করি এবং আলোকসজ্জাও তাপ পাওয়ার জন্য। সৌরশক্তি যেমন সোলার এনার্জি, সৌর প্যানেলের মাধ্যমে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করা হয়। আবার দেখো সূর্যের পরোক্ষ প্রভাব দেখো, প্রথমে হচ্ছে বায়ু শক্তি, সূর্যের তাপে বায়ুর চাপের পার্থক্য তৈরি করা হয় এবং তার ফলে বাতাস হয়। জলবিদ্যুৎ শক্তি, সূর্যের তাপে জলবাষ্প জলবাষ্প হয়ে মেঘ তৈরি হয় ও বৃষ্টি হয়, যা নদী প্রবাহ নদীর জল প্রবাহের প্রবাহের উৎস। এই জল ব্যবহার করে কিন্তু জলবিদ্যুৎ উৎপন্ন হয়। এরপরে কি দিয়েছে জৈব শক্তি। জৈব শক্তি কি মানে বায়োমাস, গাছপালা সূর্যালোক ব্যবহার ব্যবহার করে খাদ্য তৈরি করে, সৌরশক্তি সংরক্ষণ করে, সেগুলো পচে বা পড়ে গিয়ে শক্তি দেয়। এরপরে কী আছে দেখো, এরপর হচ্ছে অবসাদী জ্বালানি। অবসাদী জ্বালানি কি? কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, মূলত প্রাচীন উদ্ভিদ এবং প্রাণীর অবশেষ, সেগুলো সূর্য থেকে শক্তি গ্রহণ করে গঠিত হয়েছিল। আমরা উপসংহার হিসেবে কী পেতে পারি? উপসংহার দেখো, সূর্য ছাড়া পৃথিবীতে প্রাণ, খাদ্য, বায়ু চলাচল বা শক্তি উৎস কোনো কিছু সম্ভব নয়, তাই একে পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস বলা হয়। ওকে, এরপর চলে আসো পরের প্রশ্ন, প্রাথমিক রাশি ও লব্ধ রাশি কাকে বলে? উদাহরণ দাও। প্রাথমিক রাশি কাকে বলে? দেখো কি লিখেছি আমরা, যে সমস্ত রাশি যেসব রাশি আর কোনো রাশির উপর নির্ভর করে না এবং যেগুলো দিয়ে অন্য কোনো রাশি প্রকাশ করা যায় তাদের প্রাথমিক রাশি বলে। তাহলে যেসব যেসব রাশি আর কোনো রাশির উপর নির্ভর করে না, ওকে, নিজে স্বাধীন, যেগুলো দিয়ে অন্য রাশি প্রকাশ করা যায় তাদের প্রাথমিক রাশি বলে। উদাহরণ দেখো কী দিয়েছি আমরা, যেমন দৈর্ঘ্য, যেমন ভর, যেমন সময়, এগুলো হচ্ছে প্রাথমিক রাশি। এরপর দেখো কী আছে, লব্ধ রাশি। লব্ধ রাশি কাকে বলে? দেখো লব্ধ রাশি কী হবে, যে সমস্ত রাশি, দেখো যে সমস্ত রাশি এক বা একাধিক প্রাথমিক রাশির সহায়তায় নির্ধারিত হয়, অর্থাৎ যে সমস্ত রাশি প্রাথমিক রাশির উপর নির্ভর করে তৈরি হয় তাকে বলে লব্ধ রাশি। যেমন উদাহরণ কী হবে, যেমন ধরো বেগ, বেগ হচ্ছে কি, যেমন দৈর্ঘ্য আর সময়কে এ করলে বেগ হয়। যেমন ত্বরণ, বেগ ও সময়কে ভাগ করলে কী হয়, ত্বরণ তৈরি হয়। যেমন বল, ভর গুণিত সরণ গুণ করলে কী হয়, বল তৈরি হয়। ওকে, এবার চলে আসো আমরা আমাদের, দেখো এটা মনে রাখবে কী করে, মনে রাখার কৌশলটা কি? প্রাথমিক রাশি হচ্ছে কি মৌলিক রাশি, লব্ধ রাশি কি গঠিত রাশি, মানে গঠন তৈরি হচ্ছে। ওকে, এবার প্রশ্ন হচ্ছে শক্তি সংকট কাকে বলে? শক্তি সংকট কি? শক্তি সংকট কাকে বলে? কি আছে, যখন কোনো দেশ বা অঞ্চলে মানুষের চাহিদা অনুযায়ী জ্বালানি বা শক্তির যেমন যেমন কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ, ওকে, এগুলো কী হয় পর্যাপ্ত সরবরাহ হয় না, তখন তখন তাকে শক্তি সংকট বলে। এবার শক্তি সংকটের কারণ কি আছে, যেমন কি দেখো অনবীকরণযোগ্য শক্তির উৎস দ্রুত হ্রাস পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধির ফলে শক্তির চাহিদা বাড়ছে, শিল্প প্রযুক্তির অতি ব্যবহারে শক্তির অপচয় হচ্ছে। ওকে, এরপর হচ্ছে কি নবীকরণযোগ্য শক্তির অপ অপর্যাপ্ত ব্যবহার হচ্ছে, পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তনের কারণে জ্বালানির প্রাপ্যতা ব্যাহত হচ্ছে। ওকে, আর এই শক্তি সংকটের ফলাফল কি? শক্তি সংকটের ফলাফল কী হতে পারে? যেমন বিদ্যুৎ ঘাটতি হতে পারে, লোডশেডিং হতে পারে, ওকে, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, পরি পরিবহন ব্যবস্থা ব্যাহত হতে পারে, অর্থনৈতিক মন্দা হতে পারে, সাধারণ মানুষের জীবনযাত্রার জীবনযাত্রায় দুর্ভোগ হতে পারে। ওকে, এর সমাধান কি? ওর সমাধান আছে, কী কী সমাধানও আছে? নবীকরণযোগ্য শক্তি যেমন সৌর, বায়ু, জলবিদ্যুৎ শক্তি ব্যবহার বাড়াতে হবে, শক্তির সাশ্রয় ব্যবহার বাড়াতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে শক্তির অপচয় রোধ করতে হবে। ওকে, খাদ্য শৃঙ্খল কি? উদাহরণ দাও। খাদ্য শৃঙ্খল কাকে বলে বা ফুড চেন কাকে বলে? দেখো, খাদ্য শৃঙ্খল কি? জীব জীব জগতে এক জীব এক জীব থেকে আরেক জীবের মধ্যে খাদ্য গ্রহণের যে ক্রম বা শৃঙ্খল তৈরি হয় তাকে বলে খাদ্য শৃঙ্খল। তাহলে জীব জগতে এক জীব থেকে আর এক জীবের মধ্যে যে খাদ্য গ্রহণের ক্রম বা শৃঙ্খল তৈরি হয় তখন তাকে বলে খাদ্য শৃঙ্খল। অর্থাৎ উৎপাদক থেকে ভোক্তা ভোক্তাদের মধ্যে খাদ্য আদান প্রদান ধারাবাহিকেই ধারাকেই খাদ্য শৃঙ্খল বলে। তাহলে অর্থাৎ কী দিয়েছি আমরা? উৎপাদক থেকে ভোক্তাদের মধ্যে খাদ্য আদান প্রদানের ধারাকেই খাদ্য শৃঙ্খল বলে। এবার দেখো, খাদ্য শৃঙ্খলের একটা সাধারণ ক্রম আছে। কী কী ক্রম আছে? দেখো, খাদ্য শৃঙ্খল সাধারণ উৎপাদক থেকে প্রাথমিক ভোক্তা, দ্বিতীয় ভোক্তা, তৃতীয় ভোক্তা আর অপঘটক। উদাহরণ আমরা দেখতে পাই। উদাহরণ দেখো, প্রথমে হচ্ছে ঘাস, সবথেকে নিচে হচ্ছে ঘাস, তারপরে দেখো ঘাস ফড়িং, ঘাসকে কী করছে? ঘাস ফড়িং খাচ্ছে। ঘাস ফড়িংকে কে খাচ্ছে? ব্যাঙ খাচ্ছে। ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে ঈগল। আর একটা উদাহরণ দেখো, জলজ শৈবাল, এ খাচ্ছে পোকা, একে পোকাকে খাচ্ছে ছোটো মাছ, ছোটো মাছকে খাচ্ছে কে? বড় মাছ, বড় মাছকে খাচ্ছে মানুষ। ওকে, এবার চলে আসো খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যকে দিয়েছি, সূর্য থেকে উৎপাদকের মাধ্যমে শুরু হয়, প্রতিটি স্তরে কিছু শক্তি ক্ষয় হয়, এটি প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। পরের প্রশ্ন দেখো, আয়তন কাকে বলে? আয়তনের সংজ্ঞা দাও। ওকে, এ দেখো, কোনো বস্তু কোনো বস্তু স্থান বা স্থান বা ঘনফলের যে পরিমাণ অংশ দখল করে তাকে আয়তন বলে। অর্থাৎ কোনো ত্রিমাত্রিক বস্তুর ভিতরের ফাঁকা জায়গার পরিমাণকেই আমরা আয়তন বলবো তার। ওকে, আয়তনের এসআই পদ্ধতি দেখো, এসআই একক হচ্ছে কি ঘনমিটার বা কিউব মিটার। অতিরিক্ত তথ্য আমরা জেনে নিই, ছোটো বস্তু বা তরলের জন্য আয়তন লিটার বা মিলিমিটার একক ব্যবহৃত হয়। এক ঘন ডেসিমিটার সমান ওয়ান লিটার। ওকে, এই হচ্ছে প্রথম আমরা দশটা প্রশ্ন দিলাম আজকে সাজেশান। এরপরে আবার আমরা দশটা প্রশ্ন দেবো, এরকম পরপর আমরা সাজেশান ভিত্তিক প্রশ্ন দেবো। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।